হ্যালো ভিউয়ার্স, গিয়েছিলাম মাগুরা স্টেডিয়ামে। স্টেডিয়ামের সামনেই দেখুন কত সুন্দর একটা মেলার মতো পরিবেশ এবং অনেক দোকান, বিশেষ করে বেশি ফুচকার দোকান, সারি সারি দোকান ছিল, সব ধরনের ফাস্টফুডের দোকানই এখানে ছিল। আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে গিয়ে দেখি দারুণ একটা খেলা হচ্ছিল, কিন্তু ক্রিকেট খেলা, এবং স্টেডিয়ামটা অনেক বড় এবং সুন্দর বসার গ্যালারি ছিল। লোক বেশি অবশ্যই ছিল না, কারণ খেলাটা সেভাবে প্রচার হয়নি অথবা লোকজন তেমন জানে না। কারণ আমি মাগুরা স্টেডিয়ামের পাশে, আমি তেমন একটা জান আগে থেকে জানি না যে খেলা হচ্ছে। শেষের বিশ থেকে পঁচিশ মিনিট আমি খেলাটা উপভোগ করলাম। খুব দারুণ একটি ক্রিকেট খেলা হচ্ছিল। আমি যাওয়ার আধা ঘন্টা পরেই খেলাটা শেষ হয়ে গেল। যে আমার ছেলেকে নিয়ে গেছিলাম আমি, সে গ্যালারিতে বসে এক সুন্দরভাবে খেলা দেখছিল। মাঠটা অনেক চমৎকার এবং খুব মসৃণ, সুন্দর খেলা হচ্ছিল। খানিকক্ষণ খেলাটা দেখলাম। এরপরে পুরস্কৃত করা হলো বিজয়ী টিমকে, সেটাও দেখলাম। এটা হচ্ছে জেলা স্টেডিয়াম, মাগুরা জেলা স্টেডিয়াম, এবং ওখানে ওই যে পুরস্কৃত করা হচ্ছে এবং ম্যান অফ the match যে হয়েছে সে সর্বোচ্চ পঁয়ষট্টি রান করেছে শুনলাম এবং দেখলাম, খুবই ভালো লাগলো। অনেকদিন পর একটি ক্রিকেট খেলা দেখতে পেলাম, সুন্দর একটা ক্রিকেট খেলা।
সংগ্রহ করেছেন। এই যে কত সুন্দর একটি পরিবেশ, দুই টিমের কর্মকর্তা এবং সকল
তো মাঠটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই হ্যাঁ জানাতে ভুলবেন না, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।